সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের সকালবেলার যে কাজ থাকে সেই কাজটা আপনাদের একটু দেখাই। আপনার ভাবি বরাবরই একজন পরিশ্রমী মহিলা, যদিও ঘুম থেকে আমি এখন উঠলাম, কিন্তু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যেগুলা করা দরকার, গোবর টোবর ফালানো দরকার, সব কিছু করছে।
এটা হলো সাইলেন্ট খাই।
গরুকে সাইলেজ দিতেছি, হ্যাঁ সাইলেজ খায় খুব গরু দিয়ে, ওই দুটাকেও দেওয়া যায় সাইলেজ। এটা হচ্ছে আমাদের ভুট্টা গাছের যে সাইলেজ সেটা।
এই দাঁড়া, দাঁড়া,
ওদের নিচে একটা কিসের জন্য একটা কেরোসিন তেলের বোতল আছে ওইখানে দেখলাম, ওই যে সরা ওইটা।
ওই দেখো না, ওর ভুট্টাগুলো বেঁচে গেছে।
তো গরুগুলা তোমার পছন্দ হয়েছে কি?
না, খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এইগুলোটা বেশি পছন্দ হয়েছে। ওই ওইটা আবার মনে করো যে শাহিওয়ালের পার্সন বেশি হইল,
হ্যাঁ শাহিওয়ালের পার্সেন্ট বেশি এটা, আপনার ভাবি চিনে।
ওইটাও কিন্তু এটা হয়, এটা কি
ওটা ফ্রিজিয়ান আছে একটু, হ্যাঁ। তবে চারটা গরু এটা পারিবারিকভাবে ইনশাল্লাহ। আমি একটু দাম দরটা বলে দিই আপনাদের। এটার দাম হচ্ছে পাঁচপান্ন হাজার টাকা। এটা একটু আপনাদের দেখাই, এই যে বর্তমান বাজারে এটা পাঁচপান্ন হাজার টাকা। বকনা এটাও আপনার ইয়া নিছে, এটা নিছিল সাতচল্লিশ হাজার, আর এটা নিছে আপনার পঁয়তাল্লিশ হাজার, আর এটাও নিছে আপনার ইয়া আটান্ন হাজার, দুই কম ষাট।
এটার দাম একটু বেশি, এটা বড়, এটা নাকি আবার প্রেগনেন্ট আছে।
এটার দাম বেশিটা বড় তো, প্রেগনেন্ট হওয়া চার মাস। যাক, তাতে তোমার পছন্দ হয়েছে তো নাকি?
না, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, তোমার মুরগিগুলার কি খবর?
ওই তো সকালবেলা খাবার টাবার দিছি, ও ডিম পারতেছে ওরা সবই।
যাই হোক, এদের ডিস্টার্ব করার দরকার নাই।
আমি ছাগলগুলোর খাবার দিই,
ছাগলগুলার আচ্ছা দাও, ছাগলের দাও। তবে আসলে খামারের কাজ থাকে অনেক,
খাবার দিই।
আমাদের কর্মচারীও আছে, অনেকেই ভাইবেন না যে শুধু আমরাই কাজ করি, আসলে আমরা ব্লগগুলো দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে ছাগল, আমাদের শখের ছাগল, তো এগুলো শখ করে পালি। আর এতে ছাগলের তো দানাদার নাই না?
এই যে এগুলো গুঁড়াগুলো আছে, এগুলো দেই, ভাত দিয়া ভাতের মার দিয়ে দিছি আমি।
আচ্ছা দাও, আপাতত যা আছে ওগুলাই দাও, আমি নিয়ে আসবো নি। আর গরুগুলা কেমন হলো এটা আপনারা কমেন্ট করবেন, জানাবেন ইনশাল্লাহ। ওই মুরগি তোমার দেখে খালি হক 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 করতেছে, ওরা কয় যে আমাদের খাইতে দেয় না কে?
ওরা মনে করতেছে না, সকালে তো একবার খাবার দিছি আমি, বুঝলেন না, ওরা খাবার খাইছে।
দিছিল না? আচ্ছা আচ্ছা, আজকে এত ঘাইমে গেছো কে?
প্রচুর গরম,
সকাল থেকে চলছে কর্মযোগ্য। তোমাদের খাবার রেডি, এই যে
এই যে সকালবেলা তো ভাত খাওয়া যায় না, কিন্তু অল্প করে দেই।
রেডি।
আজকে যে দানা খাবার নাই,
ভাত দেওয়া যায় না, তারপরে দাও অল্প পরিমাণে দাও, ভাতের মার দাও। দানাদার খাবার আজকে নাই, শেষ হয়ে গেছে, গরুরটাই দিতেছি মিক্সিং করে।
দাও অল্প একটু লবণ দিও তো, যাতে হজম হয়ে যায়।
আচ্ছা লবণ
একটু লবণ দিয়ে দিও যাতে হজম হয় আর কি।
গরম, ভাতের ভাত গরম
ভাতের মোর গরম না, তাহলে পান্তা ভাতের পানিটা নিয়ে দাও এগুলা।
দিতেছি, লবণ নিয়ে যাই
আর আমাদের বিশেষ করে ছাগলের জায়গাটা হয় না, এটা একটু উঁচু জায়গা লাগে তো,
আর একটু মাটি ভরাট করলে ভালো।
একটু বালি দিয়ে এখানে কয়েকটা ইট বিছাই দেওয়া লাগবে। তাছাড়া ওদের
আমি বলি কি, আপনারা সবাই পরিশ্রম করবেন, এইভাবে পরিশ্রম না করলে জীবনে কিছু করা যায় না, সাফল্য তো আসবেই না।
<laughs> আপনার ভাবির মেসেজ, তা আমরা যে পাঁচজন কর্মচারী নিছি,
পাঁচজন তো মানে আমার যেটুক করার ওটুকু কিন্তু আমি করি, করি না এখন।
রাইট? হ্যাঁ, আমাদের সংসার জীবনে যতটুকু করা দরকার।
হ্যাঁ, আমার যতটুকু করার অতটুকু করি, আর ওরা যে পাঁচজন কাজ করে ওদের বাহিরের কাজগুলা তোমার হলো, আমি তো খেতে যাইতে পারবো না, আমি কি খেতে যেতে পারি এখন?
কম্পিউটার নাই তো আমাদের আসলে বন্ধুগণ জমি জায়গা আছে অনেক আমাদের, হ্যাঁ মানে ওগুলা চাষবাস করা হয়, ওইখানে লোক লাগে, দুইটা খামারের লোক।
এটা হলো
আর এগুলা এমনিতেই মনে করেন যে লোকালভাবে আমরা একটু ভিডিও তৈরি করার চেষ্টা করি। আর সাংসারিক কাজ থাকে একজন মহিলার, মনে করেন যে সকালবেলা মুরগির ঘর পরিষ্কার করা, মুরগিকে খাবার দেওয়া, গরুর ঘর পরিষ্কার করা, গরুকে খাবার দেওয়া। হ্যাঁ, স্বামী স্ত্রী দুজন মিলে আমার অফিস আছে, আমার একটা অনলাইন অফিস আছে, আমি ওখানে ডলার মার্কেটিং এর অনেক কাজ করি আর কি ছোটবেলার থেকেই। যাই হোক, এগুলো ভিডিওতে অ্যাড করে দিব নি আপনাদের। খাবারটা মাখা মাখা হইলো না, আর একটু পানি দিবা নাকি ওদের?
ওরা আবার পানি দিলে বেশি খাইবে না, পানি পুরোটাই খাবার ফালাই দেয়।
খাইতেছে না? না আচ্ছা
একটু পাকা খাবার করে দিলে ভালো হয়, কিন্তু এটা খাবার খায় এরা খুব পছন্দ করে।
দাও ওদের পানিটা নিয়েও দিও।
এটা খাইলে আবার মনে করো যে এই যে খাসিটা যে দিলাম না, এটা কিন্তু পেট বাড়বো না, বুঝলো নাই?
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বেশি পানি দিলে ওর পেটটা ঝুলা পড়ে, ঠিক আছে।
কারণ পানি খাইলে তো ওটা পেট বাড়বো। ওই যে রাখাইতেছে কত সুন্দর, কিন্তু পরে কিন্তু আবার পানি খায় না, সাদা পানি খায়,
রাইট, ও তাইলে ফাইন, ঠিক আছে। যতটুকু পানি প্রয়োজন ওরা পরে পানি খাবে।
পরে পরে কিন্তু পানি খায়
হ্যাঁ ঠিক আছে, কিন্তু দানাদার সাথে জোর করে আর না দেওয়াই ভালো।
না। না, ওটা তো জোর করে দিলে ওরা ডিশ থেকে এভাবে ফালাই দেয়, ফালাই দিলে মনে করে যে আর পরে খায় না।
রাইট রাইট, ও আচ্ছা আচ্ছা, খাও খাও খাও, তোমরা খাও।
ঘরটাকে ভিজাই
দাও, নোংরা হয়ে গেছে তো অনেক।
এই
যাই, গরুগুলা তোমার পছন্দ হয়েছে তো নাকি?
না, সবগুলো লাল তো আমার খুব পরে, এইটা অবশ্য একটু কালো কালো।
হুম হুম, সবগুলা শাহিওয়াল বীজ দেবো ইনশাল্লাহ,
এগুলো হচ্ছে জাত উন্নয়নের জন্য।
যা তো নয়।
আবার না দাইলো রে, কত জ্বালাই রে গরুগুলো।
যাই হোক, গরুগুলোকে দানাদার খাবার দেই নাই, এখন আবার আমি দানাদার খাবারগুলো আমি দিয়ে দিব। তাহলে ড্রামে পানিগুলো দিয়ে রেখো। হ্যাঁ,
ওই যে একটা ড্রাম
পানিগুলো দিয়ে রেখো।
পাইপ।
আমরা এগুলাকেও দানাদার খাবার দেবো এখন, মানে পরিষ্কার করার পরে। প্রত্যেকটা জিনিস পরিষ্কার খোঁজে। তুমি এদিক দিয়ে করছো কেন? যাও ওই পাশে যাও বেটা, ওইদিক যাও, যাও সোজা ওইগুলা খাও। আরে ও যে ওরে ঢিসায় রে, তাহলে তো
এই পাশে অনেক কোথায়, ওরা ও অনেক কোথায়।
এগুলা খাটো করে বানবো নাকি আর একটু?
এই এইগুলো দেখা করে অন্য হবে।
সকালবেলা লোকজন ওগো দিয়ে কাজগুলো করাইতে পারো না তুমি?
কোনো খেতে গেল ওরা ওই ভুট্টার গাছ কাটতেছে।
হ্যাঁ, কাজগুলো করাই দিতে ওই কটা পাতাও তো আইনা দিতে পারতো। হ্যাঁ, দানাদার খাবার কম, কথাটা বোঝো নাই, পাতা দিয়ে ইয়া করে দিত। আমি ওদের ফোন দিতেছি।
এই সর সর, ওই পাড়া দিছিস কে?